SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 103। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 102 পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম একটা হাড়, সেই আমার কলম। তখন তিনি সুমেরিয়ান, মিশরিয়ান, ফিনিশিয়ান, জুলিয়াস সিজার। এখানে সঠিক আনসার হবে সি, ফিনিশিয়ান। মানে এখানে লেখক বলেছেন যে তিনি যদি ফিনিশিয়ান হতেন তাহলে, মানে ফিনিশিয়ান হতে পারতেন, তাহলে তিনি বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতেন একটা হাড়, আর সেটাই থাকতো তার কলম। 2 নম্বর প্রশ্ন, সেকালে অনেক বাঁশ একসঙ্গে বেঁধে নদীতে ভাসিয়ে আনা হতো, একে চলিত কথা কি বলা হতো? বাঁশের মাচা, বাঁশের গাজা, বাঁশের গাদা, বাঁশের মার। এখানে সঠিক আনসার হবে ডি, বাঁশের মার। 3 নম্বর প্রশ্ন, এটা যে একটা যুগান্তকারী আবিষ্কার তাতে কোনো সন্দেহ নেই, উক্তিটি কার? ক্লারার, বুশের, উলরিখের, হান্স বার্গারের। এখানে সঠিক আনসার হবে সি, উলরিখের। 4 নম্বর প্রশ্ন, সুনীতি কুমারের মতে জীব ও তালুর মধ্যে বায়ুর ঘর্ষণের ফলে ঘৃষ্টধ্বনিগুলি হল পৃষ্ঠধ্বনি, ঘৃষ্টধ্বনি, উষ্ণধ্বনি, শীষধ্বনি। এখানে সঠিক আনসার হবে বি, ঘৃষ্টধ্বনি। 5 নম্বর প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসটির দ্বিতীয় খণ্ড কবে প্রকাশিত হয়? 1915, 1917, 1926, 1927। এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 6 নম্বর প্রশ্ন, ছবি গল্পটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 7 নম্বর প্রশ্ন, সাধু ভাষায় লেখা রবীন্দ্রনাথের শেষ উপন্যাস হল গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ। সঠিক আনসার হবে সি, চতুরঙ্গ। 8 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি সম্মুখ স্বরধ্বনি? অ, আ, রসু, ও। এখানে সঠিক আনসার হবে বি, আ। 9 নম্বর প্রশ্ন, হসন্তযুক্ত ব্যঞ্জনধ্বনিকে কি বলে? হস, হ দন্তস্বয়ে হসন্ত হবে, হল, হ লয়ে হসন্ত, হলন্ত, হসন্ত। এখানে সঠিক আনসার হবে বি, হল।
10 নম্বর প্রশ্ন, ইন্দ্রনাথ রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? ইন্দ্রনাথ একটি চরিত্র, যেটা এই প্রশ্নের মধ্যে জানতে চেয়েছে রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র। চার অধ্যায়, গোড়া, নৌকাডুবি, মালঞ্চ। সঠিক আনসার হবে এ, চার অধ্যায়। 11 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের শেষ দিকের ঘটনা নিয়ে রচিত বঙ্কিমের উপন্যাসটির নাম হল দেবী চৌধুরানী, সীতারাম, মুচিরাম গুড়ের জীবনচরিত, রাজসিংহ। সঠিক আনসার হবে এ, দেবী চৌধুরানী। 12 নম্বর প্রশ্ন, করুণা উপন্যাসটি প্রথম কবে প্রকাশিত হয়? 1876, 1877, 1878, 1879। এখানে সঠিক আনসার হবে বি, 1877। 13 নম্বর প্রশ্ন, প্লেগ মহামারী নিয়ে রচিত শরৎচন্দ্রের উপন্যাসটি হল গৃহদাহ, শেষ প্রশ্ন, দত্তা, পরিণীতা। এখানে সঠিক আনসার হবে এ, গৃহদাহ। 14 নম্বর প্রশ্ন, তরল স্বর হল রি এবং লি, র এবং ল, অন্তস্থ জ এবং ব, দন্ত ন এবং দন্ত স। এখানে সঠিক আনসার হবে বি, বয়শূন্য র এবং ল হল তরল স্বর। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। 15 নম্বর প্রশ্ন, দন্ত ন ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান কি? দন্ত, দন্তমূলীয়, মূর্ধন্য, কণ্ঠ। এখানে সঠিক আনসার হবে বি, দন্তমূলীয়। 16 নম্বর প্রশ্ন, অযোগবাহ বর্ণ হল অন্তস্থ জ এবং ব, বয়শূন্য র এবং ল, দন্ত ন এবং ল, অনুস্বার এবং বিসর্গ। অনুস্বার এই স্পেলিংটা একটু দেখবে। এখানে সঠিক আনসার হবে ডি, অনুস্বার এবং বিসর্গ হলো অযোগবাহ বর্ণ। 17 নম্বর প্রশ্ন, নিম্নে কোন ধ্বনিটি সুনীতি কুমারের মতে ক্ষণিক ধ্বনি? ডয়বিন র, ঢয় শূন্য র, ম, বিসর্গ। এখানে সঠিক আনসার হবে এ, ডয়বিন র। 18 নম্বর প্রশ্ন, ফুলমণি করুণার বিবরণ কার রচনা? Pyarichand Mitra, Kaliprasanna Singha, Bankimchandra Chattopadhyay, Hannah Catherine Mullins. এখানে সঠিক আনসার হবে ডি, হ্যানা ক্যাথরিন মুলেন্স। 19 নম্বর প্রশ্ন, কল্কি অবতার কবে প্রকাশিত হয়? 1890, 1891, 1892, 1897। এখানে সঠিক আনসার হবে সি, 1892। 20 নম্বর প্রশ্ন, নেতা শব্দ গঠন ধাতু প্রকৃতির স্বরের যে পরিবর্তন তা হলো গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ, আদেশ। এখানে সঠিক আনসার হবে এ, গুণ। 21 নম্বর প্রশ্ন, জামাইবাবু গল্পটির রচয়িতাকে? সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু, প্রেমেন্দ্র মিত্র, বনফুল। এখানে সঠিক আনসার হবে এ, সতীনাথ ভাদুড়ী। 22 নম্বর প্রশ্ন, কমলাকান্ত পদাবলী কে প্রকাশ করেন? মহাতাব চাঁদ বাহাদুর, শ্রীকান্ত মল্লিক, যজ্ঞেশ্বর ভট্টাচার্য, বসন্তরঞ্জন রায়। সঠিক আনসার হবে বি, শ্রীকান্ত মল্লিক।
23 নম্বর প্রশ্ন, দোকান বন্ধ করে সে লীলাবতীর সঙ্গে ফেরে, এখানে কার কথা বলা হয়েছে? কোনি, ক্ষিতীশ, বিষ্ণুধর, ভেলো। সঠিক আনসার হবে এ, কোনি। 24 নম্বর প্রশ্ন, কোনির পারিশ্রমিক কত ছিল? 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 70 টাকা। সঠিক আনসার হবে বি, 40 টাকা। 25 নম্বর প্রশ্ন, the child shows the man as the morning shows the day, এর বাংলা কি? সকাল যেমন দিনের পূর্বাভাস দেয়, তেমনি শিশু নির্দেশ করে ভবিষ্যৎ মানুষটিকে। সকালে দেখি সূর্যকে, তেমনি শিশুকে দেখি মানুষের ভিড়ে। সি অপশনে রয়েছে দেখো, সকালে সূর্য উঠে শিশু বড় হয়ে মানুষ হয়, এখানে কোনোটিই নয়, ডি অপশনে রয়েছে। সঠিক আনসার হবে এ, সকাল যেমন দিনের পূর্বাভাস দেয়, তেমনি শিশু নির্দেশ করে ভবিষ্যৎ মানুষটিকে, যে শিশুটি ভবিষ্যতে কোন ধরনের মানুষ হবে। 26 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ফেল করেছিল স্কুলের কতজন? 10 জন, 11 জন, 12 জন, 15 জন। সঠিক আনসার হবে এ, 10 জন। 27 নম্বর প্রশ্ন, নিস্তব্ধ মুহূর্তগুলি কিসের জন্য কেঁপে ওঠে? নদীর ঢেউয়ে, সাগরের গর্জনে, প্রবল বাতাসে, জোয়ারের ধাক্কায়। সঠিক আনসার হবে বি, সাগরের গর্জনে। 28 নম্বর প্রশ্ন, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাটি অন্নদামঙ্গল কাব্যের কোন খণ্ড থেকে গৃহীত হয়েছে? অন্নপূর্ণামঙ্গল, কালিকামঙ্গল, বিদ্যাসুন্দর, অন্নদামঙ্গল কাব্য। এখানে সঠিক আনসার হবে এ, অন্নপূর্ণামঙ্গল। 29 নম্বর প্রশ্ন, জেনেছিলাম ক্রিয়াপদটি হল মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া। এখানে সঠিক আনসার হবে এ, মৌলিক ক্রিয়া। 30 নম্বর প্রশ্ন, বেঁচে থাকো বাছা বাক্যটি কোন শ্রেণীর? নির্দেশক, অনুজ্ঞা, ইচ্ছাবাচক, সন্দেহবাচক। এখানে সঠিক আনসার হবে সি, ইচ্ছাবাচক বাক্য। 31 নম্বর প্রশ্ন, মন্দির শব্দটি কোন শ্রেণীর? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, যৌগিক শব্দ, মৌলিক শব্দ। এখানে সঠিক আনসার হবে বি, যোগ রূঢ় শব্দ। 32 নম্বর প্রশ্ন, পঞ্চশরে দগ্ধ করে করেছ একই সন্ন্যাসী, কারক নির্ণয় করো। পঞ্চশরের নিচে দাগ রয়েছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক আনসার হবে বি, কর্মকারক। 33 নম্বর প্রশ্ন, মার চোখ জলে ভরে উঠত আমার ভালোবাসার কথা শুনে, তখন মা ছিলেন শুয়ে, দাঁড়িয়ে, রান্নার কাজে, বসে। সঠিক আনসার হবে এ, শুয়ে। 34 নম্বর প্রশ্ন, ভারতের অধিকৃত সাম্রাজ্য সব যাক, একদিন না একদিন ফিরে পাবে, কোন স্থান থাকলে ফিরে পাবে? কাবুল, গোলকুন্ডা, নতুন দিল্লি, দিল্লি। সঠিক আনসার হবে ডি, দিল্লি। 35 নম্বর প্রশ্ন, নির্জন পথ মেঘাবৃতা হবে, মেঘাবৃতা রজনী উদ্ধৃতিটি কোন মূল গ্রন্থের? জনা, বিসর্জন, রাজর্ষি, নীলধ্বজের প্রতি জনা। এখানে সঠিক আনসার হবে সি, রাজর্ষি।
36 নম্বর প্রশ্ন, কোনটি অর্ধসংবৃত স্বর? রসই, আ, অ, ও। এখানে সঠিক আনসার হবে ডি, ও। 37 নম্বর প্রশ্ন, বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম ক্রিয়ার কালরূপ নির্ণয় করো। নিত্যবৃত্ত বর্তমান, পুরাঘটিত নিত্যবৃত্ত, নিত্যবৃত্ত ঘটমান বর্তমান, ঘটমান পুরা নিত্যবৃত্ত। এখানে সঠিক আনসার হবে বি, পুরাঘটিত নিত্যবৃত্ত। 38 নম্বর প্রশ্ন, বাংলায় ম্যাকবেথ নাটকটি কে প্রথম রচনা করেন? দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, হরচন্দ্র ঘোষ হবে হরচন্দ্র ঘোষ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক আনসার হবে বি, গিরিশচন্দ্র ঘোষ। 39 নম্বর প্রশ্ন, খিদ্দার আবিষ্কার কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিষ্ণুধর, কোনি, 70 সেকেন্ড ব্যাকস্ট্রোক। এখানে সঠিক আনসার হবে বি, কোনি। 40 নম্বর প্রশ্ন, মনে হলো যেন পুজো করছেন, কি দেখে মনে হলো? পাখিটার যত্ন দেখে, কুকুরকে আদর করা দেখে, ঘড়ির দম দেওয়া দেখে, রোগীদের ঘা দোয়ানো দেখে। এখানে সঠিক আনসার হবে সি, ঘড়ির দম দেওয়া দেখে। 41 নম্বর প্রশ্ন, যৎসামান্য ইশারা পেলেই কি করবে? রেশমের মতো একগুচ্ছ হয়ে যাবে, মখমলের শাড়ি হয়ে যাবে, আংটির ফোকর দিয়ে চলে যাবে, সবই ঠিক। এখানে সঠিক আনসার হবে সি, আংটির ফোকর দিয়ে চলে যাবে। 42 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু কত বছর নিরুদ্দেশ ছিল? 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর। সঠিক আনসার হবে সি, 15 বছর। 43 নম্বর প্রশ্ন, কুরুক্ষেত্র কার রচনা? গোপীনাথ মহান্তি, বিজয় তেন্ডুলকর, অমৃত প্রীতম, আয়াপ্পা পানিকর। সঠিক আনসার হবে ডি, আয়াপ্পা পানিকর। 44 নম্বর প্রশ্ন, বিচিত্র প্রবন্ধ কবে গ্রন্থাকারে প্রকাশিত হয়? 1875, 1879, 1886, 1887। এখানে সঠিক আনসার হবে ডি, 1887। 45 নম্বর প্রশ্ন, তরুণের বিদ্রোহ কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 46 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র প্রবন্ধটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, সৈয়দ মুস্তাফা আলী। সঠিক আনসার হবে বি, প্রমথ চৌধুরী। 47 নম্বর প্রশ্ন, রায় দীনবন্ধু মিত্র বাহাদুরের জীবনী ও গ্রন্থাবলীর সমালোচনা রচয়িতাকে? দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক আনসার হবে বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 48 নম্বর প্রশ্ন, যাহারা এই আদেশ মানিয়াছে তাহারাই পৃথিবীতে ছাড়া পাইয়াছে, কারা? যারা ঈশ্বরের আদেশ পেয়েছে, যারা বাধাকে চলার পথ ও মুক্তির উপায় ভেবেছে, যারা বাধাহীন, সব ঠিক। এখানে সঠিক আনসার হবে বি, যারা বাধাকে চলার পথ ও মুক্তির উপায় ভেবেছে।
49 নম্বর প্রশ্ন, চণ্ডী থেকে আরম্ভ করে হুতুম পর্যন্ত এখানে চণ্ডী বলতে লেখক কাকে বুঝিয়েছেন? চণ্ডীমঙ্গল কাব্যের আদিকবি মানিক দত্তকে, দ্বিজ চণ্ডীদাসকে, চণ্ডীদাসকে, বড় চণ্ডীদাসকে। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 50 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সাজের বাক্সটা ভেসে গেল হে কোন শ্রেণীর বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 50-এর মধ্যে কতগুলো প্রশ্নের অ্যান্সার তোমরা সঠিক করতে পারলে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।